Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর কি রেসিপি বলো তো? দেখেই তো বুঝতেই পারছো, তবুও আমি বলে দিই। আজকে আমি বানাবো কাঁচা টমেটো আলু ঘুষা মাছের চচ্চড়ি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, ঘুষা মাছ আর পেঁয়াজ। তো এগুলো নিয়েছি। আরও কি কি অ্যাড করি চলো রেসিপিটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, আর এবারে এই যে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দিব। এবারে দেখো এতে জল অ্যাড করব, আর বেশি জল লাগবে না, তো কম করেই জল দিলাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এবারে মাস্টার্ড অয়েল দিয়ে দেবো। এটা খুন্তিয়ে করে দেখো ঘেটে দিচ্ছি আমি। এবার এটা ঢাকা চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে চেক করব হয়েছে নাকি দেখে নেব। হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এইটাকে খুন্তিতে করে হালকা হালকা করে দেখো এরকম গেলে নেবো, তাহলে কি বলতো বেশ খেতে ভালো লাগবে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবারে একটা প্লেটে ঢেলে নেব। আমার কাঁচা টমেটো ঘুষা মাছ আলু দিয়ে চচ্চড়ি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে না? তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবে, বেশ ভালোই লাগে খেতে। আর তোমরা এরকমভাবে কে কে রেসিপিটা বানাও কমেন্ট করে জানিও। আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখলে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন আর পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে।